জানুয়ারি মাস প্রায় শেষের পথে। আগামী ফেব্রুয়ারি মাসেই রয়েছে মাধ্যমিক ও উচ্চমাধ্যমিক পরীক্ষা। দুই বোর্ডের পরীক্ষার প্রস্তুতি যখন তুঙ্গে, ঠিক সেই সময়ই হঠাৎ করে বদলে ফেলা হয় পরীক্ষার সময়। সম্প্রতি শিক্ষা পর্ষদের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে এই বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল 9টা 45 মিনিটে। এর ফলে বেশ চিন্তায় পড়েছেন পরীক্ষার্থী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারাও। পরীক্ষা শুরু হতে আর দিন দশেক মতো বাকি, এমন অবস্থায় নতুন করে পরীক্ষার সময় বদলানো নিয়ে আপত্তি জানিয়েছেন পরীক্ষার সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য, এই শীতের দিনে এত সকালে পরীক্ষা শুরু করলে নানা ধরনের অসুবিধা তৈরি হবে। তবে এই আপত্তি আদতে কোনো পরিবর্তন আনতে পারবে না বলেই মনে করছে না সংশ্লিষ্ট মহল। শিক্ষাকর্মীদের দাবি, সকাল 9টা 45 মিনিটে পরীক্ষা শুরু হলে শিক্ষকদের প্রশ্নপত্র নেওয়ার জন্য থানায় রিপোর্ট করতে হবে ভোর 6টার মধ্যে। থানা থেকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে অন্তত 8টার মধ্যে। তবে কোনো কারণে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে দেরি হলে পরীক্ষা শুরু হতে দেরি হয়ে যাবে। এর ফলে ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বোর্ড পরীক্ষাতেই একটি অনভিপ্রেত বিশৃঙ্খলা তৈরি হয়ে যেতে পারে। এসব রয়েছে বিভিন্ন সমস্যা। এই মর্মে নয়া সময়সূচি বদলানোর জন্য নিখিল বঙ্গ শিক্ষক সমিতি ABTA মধ্যশিক্ষা পর্ষদকে স্মারকলিপি দিয়েছে। এই দিন স্কুল শিক্ষক অনিমেষ হালদার বলেন, আমাদের দক্ষিণ 24 পরগনার মন্দিবাজারের স্কুলের প্রধান শিক্ষক থাকেন সল্টলেকে। তাকে ভোর 4টে বাড়ি থেকে বেরোতে হবে। এছাড়াও শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সুকুমার পাইন জানিয়েছেন, পার্বত্য, তরাই, ডুয়ার্স, দক্ষিণবঙ্গ, জঙ্গলমহলের জেলাগুলির প্রত্যন্ত পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে অসুবিধায় পড়তে হবে। পরীক্ষা কেন্দ্র বাড়ি থেকে দূরে হলে তো কথাই নেই। ফেব্রুয়ারি মাসে পরীক্ষা, সকালের কুয়াশায় ট্রেন বাতিলও থাকতে পারে। প্রয়োজনে সময় সকাল 10টা 45 করা হোক। শিক্ষক সহ শিক্ষাকর্মীদের দাবি, ছাত্রছাত্রীদের বাড়ি দূরে হলে সমস্যা আরও বাড়বে। এসবের পাশাপাশি কুয়াশার কারণে বাস, ট্রেন পেতেও সমস্যা হতে পারে। বাড়ি পৌঁছাতেও দেরি হবে পরীক্ষার্থীদের। এমতাবস্থায় আদৌ কি পর্ষদ ফের বদল আনবে সময়সূচিতে?